আজ আমরা জানব আজকের ডেট হিসেবে কতটা বাড়লো উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে জ্যোতি আলুর দাম। এছাড়া জানব 2024 সাল হিসেবে ইউপির শামসাবাদ এলাকায় আলুর ফলন কি জানাচ্ছে ইউপির আলুর ফলন বিষয়ে শামসাবাদের প্রখ্যাত আলু চাষি এবং শামসাবাদের রেহাত নাগরের কোল্ড স্টোরের মালিক আলুর লোড সম্পর্কে কি বৃত্তান্ত বিষয়বস্তু আমাদের সামনে তুলে ধরছে। অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলে। তবে চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে এবার উত্তরবঙ্গের আলুর দাম দক্ষিণবঙ্গের আলুর দামের সঙ্গে গতিবেগ নিতে শুরু করেছে। গত কয়েকদিন ধরে যেভাবে উত্তরবঙ্গে আলুর দাম স্থির হয়েছিল, আজ কিন্তু সেই আলুর দাম এক ধাক্কায় বস্তাপ্রতি 50 টাকা প্রত্যেকটা ইউনিটেই কিন্তু উত্তরবঙ্গ হিসেবে ছেড়ে উঠেছে। আজকের ডেট হিসেবে উত্তরবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 50 কেজি চাষি ভাইদের আলুর বন্ডের দাম বস্তাপ্রতি এক ধাক্কায় ছেড়ে উঠেছে 50 টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে 600 থেকে 625 টাকা। চারিদিকেই যখন আলুর ফলন কম, সেই বিষয়বস্তুকে প্রাধান্য করে এবার দক্ষিণবঙ্গের মতনই উত্তরবঙ্গেও আলুর দাম হুকহুকিয়ে বাড়তে শুরু হয়েছে। উত্তরবঙ্গের যতগুলি ইউনিট রয়েছে তার মধ্যে প্রত্যেকটা ইউনিটেই কিন্তু আজকের ডেট হিসেবে আলুর বন্ডের দাম বস্তাপ্রতি এক ধাক্কায় 50 টাকা ছেড়ে উঠেছে। উত্তরবঙ্গের কোচবিহারেও আলুর বন্ডের দাম 50 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বন্ডের দাম 600 থেকে 625 টাকা শোনা যাচ্ছে। এবার যদি আমরা দক্ষিণবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিটগুলিতে আলুর দাম 700 750 টাকা লক্ষ্য করা যাচ্ছিল, আজ কিন্তু সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম কাছাকাছি পারের মতন অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে। আজকের ডেট হিসেবে আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপ্রতি চড়ে উঠেছে 50 থেকে 50 টাকা, যেখানে আলুর বন্ডের দাম চলছে আটপাড়াতে 800 থেকে 810 টাকা। চকদিঘি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এখানেও কিন্তু বস্তাপথে চেড়ে উঠেছে 10 টাকা, যেখানে আলুর দাম শোনা যাচ্ছে 750 থেকে 760 টাকা। বর্ধমান জেলার বলিবিলেতারা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এখানেও বৃদ্ধি পেয়েছে 30 থেকে 20 টাকা, যেখানে আলুর দাম শোনা যাচ্ছে 750 থেকে 760 টাকা। এই অবস্থায় কিন্তু উত্তরবঙ্গে তো আমরা অবশ্যই আলুর দাম লক্ষ্য করতে পারলাম। আর মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম বস্তাপ্রতি চেড়ে উঠেছে 25 টাকা, যেখানে আলুর দাম 700 থেকে 725 টাকা শোনা যাচ্ছে। এক কথায় বলা যায় উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের উভয় বঙ্গেই কিন্তু আলুর দাম তেজের সঙ্গে বৃদ্ধি হতে শুরু করেছে।
একটু যদি আমরা বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, কোতুলপুরে কিন্তু আলুর দাম 10 টাকা মাইনাস হয়েছে, যেখানে আলুর দাম 735 থেকে 740 টাকা শোনা যাচ্ছে। শালবনী ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম এখানে বৃদ্ধি পেয়েছে 10 থেকে 25 টাকা, যেখানে আলুর দাম 700 থেকে 725 টাকা পরিলক্ষিত হচ্ছে। বীরভূমের সাঁইথিয়ায় কিন্তু আলুর বন্ডের দাম 670 টাকা চলছে। সসপুর ইউনিটে আলুর বন্ডের দাম 710 থেকে 725 টাকা পরিলক্ষিত হচ্ছে। রসুলপুর ইউনিটে 50 কেজি জুতোর দাম 730 থেকে 750 টাকা, 10 টাকা প্লাস হয়েছে বন্ড হিসাবে। এক কথায় বলা যায় আলুর কোয়ালিটির বিষয়বস্তুকে প্রাধান্য করে আলুর দামের দিকে নজরপাত করলে দেখা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ইউনিটেই কিন্তু আলুর দাম ছেড়ে উঠেছে। কেবলমাত্র কোতুলপুর ইউনিটে 10 টাকা মাইনাস হয়েছে, আর চন্দ্রকোনা রোডেও কিন্তু কাছাকাছি 25 টাকা মতন আলুর দাম মাইনাস হয়েছে বন্ড হিসাবে। এখানে যে আমরা আলুর খোদাইয়ের কাজ চলতে লক্ষ্য করতে পারছি, এটি হলো ইউপির শামসাবাদের সংলগ্ন এলাকা হিসেবে হিরাতনগরের একটি আলুর জমির চিত্র, যে জমিতে লক্ষ্য করা যাচ্ছে যে আলুর ফলন ততটাই উন্নত মানের নয়। এই জমির আলু চাষি ভাইকে যখন আলুর ফলন সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে, সেই উত্তরে তিনি জানাচ্ছেন যে,
पैदावार तो साहब इस साल 20-25% कम है।
এছাড়া এই চাষি ভাই আলুর সাইজ সম্পর্কে তিনি জানাচ্ছেন যে,
नहीं, साइज तो इसमें गुल्ला साइज ज़्यादा है।
অর্থাৎ বলা যায় এই সমস্ত আলুর জমিতে কিন্তু রসগোল্লা যে টাইপের হয়ে থাকে, ছোট আলুর সাইজের পরিমাণটা সবচেয়ে বেশি। এখানে যে আমরা কোল্ড স্টোরটি লক্ষ্য করতে পারছি, এটি হলো ইউপির শামসাবাদের সংলগ্ন রেহাত নগরের একটি কোল্ড স্টোর, যে কোল্ড স্টোরের ওনার কাছ থেকে জানা যাচ্ছে যে এখন পর্যন্ত এই কোল্ড স্টোরটি ভালো হিসেবে 40% মতন আলুর লোডিং সম্পন্ন হয়েছে।
40%।
এছাড়া এই কোল্ড স্টোরতে আলু স্টকের পরিমাণে উত্তরে তিনি জানান,
टोटल क्षमता है 1,20,000 रुपये।
তবে আমরা সকলেই বুঝতে পারছি যে ইউপিতে কিন্তু আলু লোডিং এইভাবেই ক্রমাগতভাবেই চলছে। কাছাকাছি ইউপির শামসাবাদের ক্ষেত্রগুলিতে 20 থেকে 30% মতন আলুর, 35% মতন আলু খোদাই কাজ সম্পন্ন হয়ে গেছে এখন পর্যন্ত। যে সমস্ত ইউপির কোল্ড স্টোরের মালিকদের সঙ্গে চাষি ভাইদের সম্পর্ক ভালো, অর্থাৎ আর্থিক নেদা দেনা পাওনার বিষয়বস্তুটি সঠিক পরিমাণ রয়েছে, সেই সমস্ত কোল্ড স্টোরগুলিতে কিন্তু লোড হওয়ার সম্ভাবনা রয়েছে। নচেত অন্য সকল কোল্ড স্টোরগুলি লোডিং হওয়ার সম্ভাবনা ততটাই নয় বললেই চলে।